আচ্ছা, বাবা মা মারা যাওয়ার পরে নিয়ম কতদিনে গো আপনাদের এদিকে? 15 দিন। 15 দিন পরে কি হয়? নিয়ম ভঙ্গ, তাই তো? নিয়ম ভঙ্গে কি হবে? বড় বড় পিস, নামও ভালো দিয়েছে, নিয়ম ভঙ্গ। একদিন পর্যন্ত বেটারা সব ভুল নিয়মে ছিল, আজকে মাছ মাংস ফাংস করে খেয়ে একবার ঠিক নিয়মে ফিরে আসবে। মানুষগুলো সব শিয়াল হয়ে গেছে আস্তে আস্তে করে। আমি বুঝি পাই না, বাপ মা মরে গেছে দুঃখ করবে কোথা, মাছ খাচ্ছে। হ্যাঁ, লোকে আবার বলে আমার বাবা পাবদা মাছ খেতে ভালোবাসতো, গোটা পাড়ার লোককে পাবদা মাছ খাওয়াবো। তাহলে যার বাপ বিমল খেত সে কি শ্মশানে বিমল দিয়ে আসবে নাকি? সে অসভ্যতাগুলো বন্ধ করো, সে অসভ্যতা বন্ধ করো। বাবা মা মরে গেলে মাছ ডিম দিলে আত্মা শান্তি পায় না। হ্যাঁ, এইসব কি? এইসব কি? ভগবানকে ভোগ দেবে, পিতামাতা তার চরণতলে গিয়ে পৌঁছেছে, তাকে সেবা দাও। তোমার বাবা যখন বেঁচে ছিল তুমি তোমার বাবাকে টেবিলে বসিয়ে খাবার দিতে, এক টেবিলে একসঙ্গে খেতে। বাবা যেই মরে গেল, বাবা অন্য কোনো পাখি হতে পারলো নি, কাক হয়ে গেল। আহা, শালিক পাখি হলেও নাহলে বুঝতাম। বাপকে নাকি কাক বল দেয় ছেলেরা, ফাঁকা বাঁশ বনে দিয়ে আসতে সেখানে গিয়ে। হ্যাঁ, বাবা মনে মনে ভাবছে আগে জানলে এরকম সন্তানের জন্মই দিতাম নি, আমি কোথায় এসে পড়েছি। হ্যাঁ, ওসব কাক বল ফল বাদ দাও, কেন বাপ কি ময়ূর হতে পারেনি? কাক কি? এইসব অসভ্যতা আগেকার দিনের লোকেরা তৈরি করেছে, এইসব করলে চলে না। যার উদ্দেশ্যে কাজ করবে, শ্রদ্ধা রেখে কর্ম করাকে শ্রাদ্ধ বলে বলে। তাই শ্রাদ্ধ করবার আগে ভগবানকে সেবা দেবে, তার চরণে শ্রদ্ধা রাখবে। দুই ভাই মায়ের কাছে বসে শুনছে, জগন্নাথ দেবের প্রাণপ্রিয় ভক্ত। মা বলছে, জানিস নিতাই গৌর, আজ থেকে প্রায় 150 বছর পূর্বে এই নীলাচল গ্রামে একজন ক্ষত্রিয় বাড়ির ব্রাহ্মণ ছিল, যে ব্রাহ্মণের নাম ছিল সুমতি ব্রাহ্মণ। ব্রাহ্মণের স্ত্রীর নামটা শাস্ত্রে পাওয়া যায় না, কিন্তু এই ব্রাহ্মণ আর ব্রাহ্মণীর সংসারে একটা মাত্র সন্তান ছিল, ছেলেটার নাম ছিল মাধব। পাড়ার লোকে ভালোবেসে ওকে মাধু বলে ডাকতো। হ্যাঁ, বাবা কি করতেন? ব্রাহ্মণ প্রত্যেক দিন ভিক্ষা করতেন, যা পেতেন তাই দিয়ে ভগবানকে সেবা দিতেন, আর ভগবানকে সেবা দিয়ে তিনজনে মিলে প্রসাদ পেতেন। ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে বাবা ভিক্ষায় চলে যায় প্রত্যেক দিন ভিক্ষা করার জন্যে। ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে ভিক্ষা করতে যায় কে? সুমতি ব্রাহ্মণ। মানুষের দরজায় ঘুরে ঘুরে ভিক্ষা করে। মানুষকে কি বলে জানো? মানুষের দরজায় যায়, মানুষকে বলে, আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও। নিতাই গৌর হরিবল।
আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
প্রেম তন্ডুল দিয়ে দিয়ে তোমরা আমায়, তোমরা আমায় জন্মের মতো কিনে লও।
ও গো প্রেম তন্ডুল দিয়ে তোমরা আমায় জন্মের মতো কিনে না।
নিতাই গৌর হরিবল। আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
নিজের তরে চাই না আমি, চাই যে তারি লাগি। নিজের তরে
নিজের তরে চাই না আমি, ওগো চাই যে তার লাগি।
বড় এ কাঙাল তাই বারে বার,
বড়ই কাঙাল তাই বারে বার,
ও গো বড় কাঙাল তাই বারে বার
বড়ই কাঙাল তাই বারে বার।
তোমাদের দ্বারে আসি।
শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
নিতাই গৌর হরি হরি বল।
শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও। শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও,
আমায় তোমরা ভিক্ষা দাও, তোমরা ভিক্ষা দাও।
ভিক্ষা দাও। তোমরা ভিক্ষা দাও।
খিচুড়ি প্রসাদের ব্যবস্থা আছে, কেউ চলে যাবেন না, সকলের হাতে খিচুড়ি প্রসাদ দেয়া হবে। কীর্তন বিশ্রামের পর প্রসাদ নিয়ে ঘরে যাবেন। হ্যাঁ, নিমন্ত্রণ নয়, খিচুড়ি প্রসাদের আমন্ত্রণ। নিমন্ত্রণ হলে বসে খাওয়ার, ওটা 4 দিন পরে হবে, নিমন্ত্রণ দিয়ে দিলাম। আর আমন্ত্রণ মানে আমি অল্প দেবো, পুরোটা নয় আর কি।
দেখেন না অনুষ্ঠানে হয়, বিয়েতে আমন্ত্রণ না নিমন্ত্রণ, মানে বসে খাবেন। আমন্ত্রণ মানে অল্প প্যাকেট আছে নিয়ে চলে যাবেন। এই জন্য বললাম কেউ ছুটে চলে যাবেন না, বসুন, সকলে নিয়ে যাবেন প্রসাদ। নিতাই গৌর প্রেমানন্দ হরি।
হরিবল হরিবল।
হ্যাঁ, মানুষের দরজায় ভিক্ষা করে, দিন দিন ভিক্ষা করিয়া
করিয়া
সুমতি ব্রাহ্মণ দ্বারে দ্বারে ফেরে,
দাঁড়ে দাঁড়ে ফেরে
শ্রী গোবিন্দ আজ তাই সহিতে না পারে।
সহিতে সহিতে না পারে।
প্রত্যেক দিন সুমতি ব্রাহ্মণ ভিক্ষা করে, যা ভিক্ষা পায় সেই দিয়ে ভগবানের সেবা দেয়। ভগবানের সহ্য হয় না। আজকে যখন সকালবেলায় সুমতি ব্রাহ্মণ ভিক্ষার জন্য বেরিয়েছে, হঠাৎ করে আকাশের পশ্চিম কোনায় কালো একটা মেঘ দেখতে পেল। আস্তে আস্তে করে সেই মেঘে পুরো আকাশটা অন্ধকার হয়ে গেল। ঝমঝম করে বজ্রবিদ্যুৎ সহকারে বৃষ্টি নেমে এলো। সুমতি ব্রাহ্মণ ভিক্ষা ঝুলিটা কাঁধে নিয়ে এ দ্বার থেকে সেদার ঘুরে বেড়াচ্ছে, কিন্তু একটু পরে বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। আজকে এত ভিক্ষা পেয়েছে, জীবনে কোনোদিন এত ভিক্ষা পায়নি, আজকে যা ভিক্ষা পেয়েছে। ভিক্ষার পুটুলিটা আজকে কাঁধে নয় মাথায় তুলে নিয়েছে। ভগবানকে বলছে, প্রভু আমি যা ভিক্ষা আজ পেলাম, সারা জীবনে এতদিন ভিক্ষা করছি, এত ভিক্ষা কোনোদিন পাইনি, আমি মন দিয়ে তোমার সেবা দিতে পারবো। ভিক্ষা ঝুলিটা মাথায় তুলে নিয়ে তাড়াহুড়ো করে বাড়ির দিকে পা বাড়িয়েছে। আর এই যে তাড়াহুড়ো করে বাড়ির দিকে পা বাড়ালো, হঠাৎ করে পশ্চিম কোণার মেঘটা আবার উকি দিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে। পুনরায় ঝমঝম করে বজ্রবিদ্যুৎ সহকারে বৃষ্টি নেমে এলো। ভিক্ষার পুটুলিটা মাথার থেকে নামিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরলো। গ্রামের মাটির রাস্তাটায় পথ চলতে গিয়ে মাধব দাসের বাবা মাটিতে পা পিছলে আছাড় খেয়ে পড়ল। যা ভিক্ষা পেয়েছিল ভিক্ষার পুটুলিটা হাত থেকে ছিটকে দূরে চলে গেল। বৃষ্টির জলে কাদায় সব মিশে গেল। ভগবানকে বলল, প্রভু তুমি যদি আমার কাছ থেকে কেড়েই নেবে তাহলে দিলে কেন?
দিয়ে ধন দিয়ে মন কেড়ে নিতে সময় লাগে কতক্ষণ? আজ তোমার যা আছে কাল তা অন্য কারো হবে। তাই জীবনে কোনো কিছু নিয়ে অহংকার করবে না। শূন্য পুটুলিটা নিয়ে বসে আছে। যে ছেলেটা কোনোদিন মায়ের কাছে গিয়ে খাওয়ার জন্য বায়না করেনি, আজকে সেই ছেলেটা গিয়ে মায়ের আঁচলটা ধরে টানছে, মা আমার বড্ড খিদে পেয়েছে, আমায় একটু খেতে দাও না মা। মাধু, তোর বাবা এখনো ভিক্ষা করে আসেনি, তোর বাবা ভিক্ষা করে এলেই আমি তোকে খেতে দেবো। হ্যাঁ, ছেলেটাকে কাছে বসিয়ে মা ভগবানের মন্দিরে গিয়ে ভগবানের চরণটা জড়িয়ে ধরেছে। প্রভু তুমি যদি, আমি তো মা, তুমি আমাকে গাড়ি বাড়ি টাকা পয়সা দাওনি, আমার দুঃখ নেই। আমার দুঃখটা কিসে জানো? আমি তো মা, আমি মা হয়ে সন্তানের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পারবো না। ছেলেটাকে কোলে নিয়ে মা ঘুম পাড়াচ্ছে। সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধে, রাত নেমে এলো। মাধব দাসের বাবা ঘরে এলো না। রাতের অন্ধকারে পাড়ার লোকেরা মাধব দাসের বাবার মৃতদেহটা ঘরে বয়ে নিয়ে এলো। দরজায় টোকা দিচ্ছে, ব্রাহ্মণী, ব্রাহ্মণী দরজা খোলো, ব্রাহ্মণী। ছুটে গিয়ে দরজাটা খুলে দিয়েছে। এ কি, তোমরা কারা? শোনো, আজকে ঝড় জলের দিনে ভিক্ষা করে পথের মধ্যে দিয়ে ফিরে আসার সময় তোমার স্বামী বাজ পড়ে প্রাণ হারিয়েছে। দয়াময়,
দয়া
দয়াময়, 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 দয়াময়।
দয়া
ছুটে গিয়ে ভগবানের মন্দিরে আছাড় খেয়ে পড়ল। আমি কোনোদিন তোমায় কষ্ট দেই নাই, আমি কোনোদিন তোমায় দুঃখ দেই নাই, তবে কেন আমার জীবনের একমাত্র অবলম্বন তাও তুমি কেড়ে নিয়েছ? সিংহাসনে দাঁড়িয়ে থাকা ভগবানের চোখ থেকে ঝরঝর করে জল গড়িয়ে পড়ছে। মা, তোমায় যদি কষ্ট না দেই, তোমায় যদি দুঃখ না দেই, তোমায় যদি যন্ত্রণা না দেই, তাহলে তোমাকে নিজের করে নেব কি করে?
তোমাকে নিজের করে নেব বলেই তো দুঃখ দিচ্ছি। আকাশের শোভা চাঁদ, চাঁদের শোভা তারা, বৃন্দাবনে কৃষ্ণ শোভা, নদিয়ার শোভা গোরা, গ্রামের শোভা বাড়ি আর রাস্তার শোভা গাড়ি, মুসলমানের শোভা তার বড় বড় দাড়ি। এই যে বাঙালি হিন্দুরা সংসারে পড়ে ভোগ করে কত জ্বালা, তবু তারা গলায় পরে না দুফে তুলসীর মালা। মালা পরবেন, সকলে পরবেন। হ্যাঁ, অনেকে অজুহাত দেয়, আচ্ছা দাদা আপনি যে বললেন মালা পরতে, মালা পরতে বললেন সে ঠিক আছে, কিন্তু কি জানেন, মন যদি ঠিক থাকে তাহলে সব ঠিক। হ্যাঁ, মন চাঙ্গা, প্যান্টের পকেটে গঙ্গা। ইস, কি ভালোবাসে ভগবানকে, একবার দেখো শুধু। মন চাঙ্গা মানে প্যান্টের পকেটে গঙ্গা। গঙ্গা মাসির মেয়ে নাকি? পকেটে ঢুকিয়ে নিয়ে চলে যাচ্ছ। ওসব বাজে কথা বাদ দাও। যে লোকটা পাঁশকুড়া থানায় চাকরি করে, কালকে সকালবেলা গামছা কাছা দিয়ে পরে থানায় চলে যাবে। পুলিশ যখন জিজ্ঞাসা করবে কি ব্যাপার তোমার পুলিশের ড্রেস কোথা, বলে স্যার মন যদি পুলিশ থাকে না, সব পোশাক টোশাক পরতে হয়নি, গামছা পরেই কাজ চাই। ঝেঁটিয়ে বিষ নামিয়ে দেবে একবারে। মন ঠিক থাকলে সব ঠিক। তুলসীর মালা পরবে সবাই। তুলসীর হার জেনা পরে ছাড়, বৃথা জন্ম গেল তার। তারপরে এখন তো খবরের কাগজে টিভিতে প্রায় দেখতে পাচ্ছি 4 দিনের মধ্যে দখল হয়ে যাবে কলকাতা। আমি যে কোথা পালাবো সেই চিন্তায় তো এখন ব্যস্ত। 4 দিন পেরিয়ে গেছে, 6 দিন 10 দিন হয়ে গেল। মানে আমি শুধু ভাবি মাঝে মাঝে বসে, জানেন, হ্যাঁ, যারা এদেশ থেকে চাল নিয়ে গিয়ে খায়, এদেশ থেকে গামছা নিয়ে গিয়ে পরে, তারা নাকি দেশ দখল করবে। ই কি কথা? যাদের নিজেদের জাতীয়তাবাদ বলতে কিছু নাই। আরে নিজেদের যদি জাতীয়তাবাদ থাকতো তাহলে একটা দেশের পতাকা মাটিতে ফেলে দিয়ে তার উপরে কেউ পা দিয়ে মারিয়ে যেত না। জাতীয়তাবাদ নেই। নিজের দেশের জাতীয়তাবাদ থাকলে প্রধানমন্ত্রীর ভবন থেকে কেউ মুরগি চুরি করে পালায় না। যারা নিজের দেশকে সম্মান করে না তারা বলে আমরা ভারত দখল করব। হ্যাঁ, মনে রাখবেন সমস্যা একটা আছে, কি জানেন তো? একটা লোক তার বাড়িতে সে জানে না একটা গেঁজা গাছ হয়েছে, ও জীবনে চেনেনি। পাশের লোক পুলিশকে খবর দিয়ে দিয়েছে আমার ভাই বাড়িতে গেঁজা গাছের চাষ করে। পুলিশ চলে এসেছে, বড় গাছ ফুল হয়ে গেছে।
পুলিশ বলছে এটা কি গাছ? বলে স্যার আমি তো বলতে, এই তুই জানিস, বল ঠিক করে বল, তুই স্যাম্পেল এনেছিস মানে তোর কাছে বাগান আছে, বল। বলে স্যার আমি যদি জানতুম যে এই গাছটা থাকলে আপনারা বাড়িতে আসবেন, আমি বিশ্বাস করুন আমি বাগান তৈরি করতাম। মানে একটা গাছ আছে বলে পুলিশের বড়বাবু এসছে, বাগান তৈরি করলে তো আইপিএস ছুটে আসতো। বলে তুই জানিস এটা কি? বলে কি স্যার? বলে গেঁজা গাছ রে। বড়বাবু বললেন এক কাজ করো, ওটা মাথার থেকে 6 ইঞ্চি ছেঁটে কমিয়ে দাও, মানে গাছটা না বাড়তে পারে। হ্যাঁ মনে রাখবেন, চাষ হচ্ছে হোক, কিন্তু মাথার উপরে উঠতে গেলে 6 ইঞ্চি ছেঁটে কমিয়ে দেওয়া হবে। সব সময়ের জন্য মনে রাখবেন, একটা দেশের লোক সংখ্যা 18 কোটি, পশ্চিমবঙ্গের লোক সংখ্যা 13 কোটি। আমি দেশ বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা স্বপ্ন দেখো কি বলে, কি হিসেবে দেখো? সব সময় মনে রাখবেন, আমি দেখেছি বিয়ের পরে নতুন বৌমা বাড়িতে এলে পাড়ার লোকেরা একটা করে কার্তিক বসিয়ে দেয়, তাই না? তাই তো কার্তিক দেয়। ওসব কার্তিক ফার্তিক দাও, বাদ দাও। যদি বসাতে হয় বাড়ির দরজার সামনে একটা করে কালী বসাও। নিজের বাড়ির মেয়েকে মা কালী তৈরি করবে। সমাজের যা অবস্থা, খড়গ না নিলে যে কোনো মুহূর্তে তুমি হাতছাড়া হয়ে যেতে পারে তোমার সম্মান। অস্ত্র যদি না ওঠাও রাষ্ট্র হারিয়ে ফেলবে, শাস্ত্র যদি না পড়ো ধর্ম হারিয়ে ফেলবে। হ্যাঁ, কদিন আগে খবরে দেখছিলাম আমাদের বাংলার এক মন্ত্রী, সে আবার মাইক নিয়ে বলে যারা ইসলাম নিয়ে জন্মায়নি ওদের দুর্ভাগ্য। ছি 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 ছি, ও মোটে পড়াশুনো করেনি। হ্যাঁ, মানুষ আমার ইসলাম নিয়ে জন্মায় নাকি? হিন্দু, মুসলিম, খ্রিস্টান এসব তো এখানে এসে হয়েছে। মানুষ জন্মায় তার একটাই ধর্ম, সনাতন ধর্ম।
হরি বল।
হ্যাঁ, যে বাড়ির ছেলে মেয়েরা ধর্ম সম্বন্ধে না জানবে, আমি বাবা মায়েদের বলবো জোর করে বই পড়াবার দরকার নেই। একটা কাজ করবে, শুধু মনে করিয়ে দেবেন ভারতবর্ষের নদীগুলোর নাম। কি নাম আছে গো? গঙ্গা আছে, যমুনা আছে, ভগীরথী আছে, সরস্বতী আছে, নর্মদা, সিন্ধু, কাবেরী আছে। আচ্ছা, কোন নদীর নাম কি আছে? রিজিয়া, আয়েশা, সুলতানা, রুকসানা, মুমতাজ আছে? আছে? নেই, নেই। এখানেই তুমি প্রমাণ পেয়ে যাবে সনাতন ধর্ম কত প্রাচীন ছিল, আছে, থাকবে।
হরি বল।
একটা সাধুকে জেলবন্দি করা হয়েছে, কি চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। হ্যাঁ, জেলে গিয়ে সেই লোকটা দুদিন না খেয়েছিল, বলে আমি প্রসাদ ছাড়া তো কিছু খাই না। তা কি হবে? বলে আমার জন্য জেলেই প্রসাদের ব্যবস্থা করো। জেলটাই মন্দির হয়ে গেছে, জেলে মানুষ হাততালি দিয়ে হরিনাম করছে।
হরিব
মনে রাখবেন, একটা সাধু একটা দেশ উটাল পাটাল করে দিয়েছে। গোটা পৃথিবীতে যত হিন্দু আছে সবাই যদি আমরা একজোট হতে পারি না, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।
নিতাই গৌর প্রেমানন্দ হরিব।
সব সময়ের জন্য মনে রাখবেন, যারা বসে আছেন, যারা দাঁড়িয়ে আছেন, শুনছেন, সব সময়ের জন্য নিজের ধর্মে মরণও ভালো, পরের ধর্মকে নকল করা মোটেই ভালো কাজ নয়। হ্যাঁ, মাধুদাস, এই যে ডিসেম্বর মাস চলছে, কদিন পরে 1 জানুয়ারি, দেখা তো হবে না আপনাদের সঙ্গে। ও তো 1 জানুয়ারি নয়, 1 জানোয়ার, সব জানোয়ার খাওয়ার দিন একবারে। হ্যাঁ, সাবধান না, বছরের প্রথম দিন হাতে রক্ত মাখবে না। পশুবৃত্তি মানব জাতি করছে গোপালন,
করছে গোপাল
অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন।
পরিপূর্ণ মন,
সাদা কালো মন্দ ভালো পশু জানে না,
পশু জানে না
মানব জাতি জানে কিন্তু মেনে চলে না।
মেনে চলে না
এমন কিছু মানুষ আছে এই সংসারে,
এই সংসারে,
তাদের হৃদয় ভরা নোংরা, তারা ভদ্র বেশে ঘোরে।
ভদ্র বেশে ঘটে
ভদ্র বেশে ঘুরলে দেশে মানুষ বলে না,
মানুষ বলে না
মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা।
জ্ঞানের চেতনা
বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, বৃদ্ধ বাবা মায়ের সেবা ছেড়ে ছেলে মেয়েরা বাড়িতে কুকুর কিনে পোষে।
সারা দেশে, কুকুর কিনে পোষে
সৎ ব্যক্তি কাঙাল বেশে রাস্তায় রাস্তায় ঘোরে,
রাস্তায় রাস্তায় ঘরে,
অসৎ ব্যক্তির টাকার জোর দিন দিন যাচ্ছে বেড়ে।
দিন দিন যাচ্ছে বেড়ে,
অধম দীনদাসে কয়, ওরে মানুষ পশুর ধর্ম ছাড়,
পশুর ধর্ম ছাড়ো
মানুষ যদি হতে হয় রে মন, মানুষের পাজরিয়ে ধর। নিতাই গৌর হরিবল।
মানুষে পা জড়িয়ে দাঁড়।
হ্যাঁ, মাধুদাসকে তার মা যে ঈশ্বরের ঠিকানাটা বলে দিয়েছে, মাধুদাস চলে এসছে কোথায়? পুরীধাম। বসে আছে গাছের তলে, জগন্নাথ দেবের নাম গাইছে। আসতে হাত তুলুন তো, কারা কারা পুরী গেছেন দেখি একটু।
অনেকেই গিয়েছে কম বেশি, বাবারা যাবেই, মায়েরাও গিয়েছে। নামো নামো নামো। আচ্ছা, আরেকবার কষ্ট করে তুলতে হবে। কারা কারা পুরীতে গিয়ে ভেটকি মাছের চপ খেয়েছে? সেই মা হাত তুলেছে, বলে আমি খেয়েছি। দেখেছ দেখেছ? হ্যাঁ, তীর্থস্থানে গিয়ে আমিষ খায় লোক। হ্যাঁ, এ বোধ তোমাদের কবে হবে? কবে হবে? সাবধান, খুব সাবধান। আমি শুরুর থেকেই তোমাদের করেছিলাম সতর্ক, মনে রাখবেন। দাঁড়িয়েছে। আর এই যে পুরীর লোকেরা কিসে বাংলায় কথা বলে? না না না, হিন্দিতে বলে, উড়িয়ায় বলে। আমরা তো বলবো উড়িয়ায়। মতে করি দে রে নন্দলালা, ওই নীলাচলের কেদরওয়ালা। উলুধ্বনি হরিবল।
মত কারি দে রে নন্দ লালা, নীলাচলে ডগর বালা।
মতে করি দে রে নন্দলালা, নীলাচলের কেদরওয়ালা। হরি হরি বল, রাধে রাধে।
মত কারি দে রে নন্দ লালা, নীলাচলে ডগর বালা।
ঠাররে চৌড় পড় কি ন পড়ু, ঠাররে চৌড়,
হাড়রে চৌড় পড় কি না পড়ু,
ঠাররে চৌড় পড় কি ন পড়ু,
হাড়রে চৌড় পড় কি না পড়ু।
মোর কোড় কলা ম ওঠরে কণ্ঠরে সুররে তালরে তো না থিলে লা রে, তো না থিলে লা। মতে করি দে রে
মত কারি দে রে নন্দ লালা, নীলাচলে ডগর বালা।
নিতাই গৌর হরিবল।
মত কারি দে রে নন্দ লালা, নীলাচলে ডগর বালা।
বাহু তুলে বলো প্রেম সে রাধে রাধে, একসাথে বলবে। হে জগন্নাথ নরেন্দ্রে স্নান করি পিঁধিব তীর কচিতা, লাউ থড়কে দর ধরি ধরি বজৈব মোহে কধিকা। হে জগন্নাথ, আমি প্রতিদিন পুরীর সমুদ্রে স্নান করে তোমার নামের তিলক কপালে নিয়ে তোমার নাম গেয়ে ভিক্ষা করব। নরেন্দ্রে স্নান করি পিঁধিব তীর কচিতা, লাউ থরকে দর ধরি ধরি বজৈব মোহে কধিকা।
ওঠরে চৌড় পড় কি না পড়ু,
ওঠরে চৌড় পড় কি না পড়,
ওঠরে চৌড় পড় কি না পড়ু, ওঠরে
ওঠরে চৌড় পড় কি না পড়,
মর কর কলা ম সুররে তালরে কণ্ঠরে গীতরে তো না খিলে রে, তো না খিলে লা। হরি হরি বল।
মুত কাটিতে রে নন্দ লালা নীলাচল টাগর বালা, মুত কাটিতে রে নন্দ লালা নীলাচল টাগর বালা, মুত কাটিতে রে নন্দ লালা নীলাচল টাগর বালা, নীলাচল টাগর বালা, নীলাচল টাগর বালা।
নিতাই গৌর হরি বল। বলি ভাই জগন্নাথ দেব কি, বলরামচন্দ্র কি, সুভদ্রা মাইয়া কি, নিতাই গৌর প্রেমানন্দ।
জয় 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 হরি বল হরি বল হরি হরি বল।
জগন্নাথ ঘরণী লক্ষ্মীকে জগন্নাথ দেব পাঠিয়ে দিয়েছে, তুমি যাও, আমার ভক্ত না খেয়ে উপোস করে বসে আছে, তুমি একটু প্রসাদ সেবা করিয়ে এসো। মনে রাখবেন, প্রত্যেক দিন পুরী ধামে জগন্নাথ দেবকে যে থালায় করে খেতে দেয়া হয় ওটা 24 ভরি সোনার থালা। মা লক্ষ্মী সেই সোনার থালা মাথায় করে নিয়ে চলে এসছে প্রসাদ সেবা করাবার জন্যে। সোনার থালাটা হাতে দিয়ে চলে গিয়েছে। আর ওই যে পরের দিন সকালবেলা জগন্নাথ মন্দিরের পান্ডারা মন্দিরের দরজা খুলে সোনার থালা মন্দিরে খুঁজে না পেয়ে থালা খুঁজতে বেরিয়ে এলো। সবাই ভাবলো থালা বুঝি চুরি হয়ে গেছে। কেহ বা উত্তরে, কেহ বা দক্ষিণে,
ওগো কেহ বা উত্তরে, কেহ বা কেহ বা দক্ষিণে,
কেহ বা উত্তরে, কেহ বা দক্ষিণে,
কেহ বা উত্তরে, কেহ বা দক্ষিণে,
সঘনে ধাইয়া, সঘনে সঘনে ধাইয়া যা।
ওই কেহ বা উত্তরে, কেহ বা দক্ষিণে, সহনে ধাইয়া ওই না সহনে ধাইয়া সহনে ধাইয়া যা
সঘটে যাহা মাধুদাস কৃষ্ণ নামেতে উল্লাস, তাহাতে মিলিলা যায় নিতাই গৌর হরিব।
কৃষ্ণ নামেতে উল্লাস ওগো তাহাতে মিলিলা যায়।
কোথায় বৌমারা? কোথায় বৌমারা? কোথায়? বৌমাদেরকে বলিনি, বৌমারা, যারা বউ মারে তারা কোথায়? সারা জীবন তো রান্না করে শুধু ভূত খাইয়ে গেলেন। যেদিনকে আপনার হাতের রান্না গোবিন্দ সেবায় লাগবে সেদিন জানবেন রান্না শেখা সফল হয়েছে। হ্যাঁ, ওই জন্য বললাম বৌমারা কোথায়। বলি যাহা মাধুদাস কৃষ্ণ নামেতে উল্লাস, তাহাতে মিলিলা যায় নিতাই গৌর হরিব।
কৃষ্ণ নামেতে উল্লাস তাহাতে মিলিলা যায়।
সবাই মিলে মাধুদাসকে ডাক দিয়ে তুললো, এই ডাক দিয়ে তুললো, চোখ মেলে তাকিয়েছে। একই কি কে আপনারা? আমরা কারা? আমরা কারা একটু পরে বুঝতে পারবি, আগে বল এই সোনার থালা তুই কোথায় পেয়েছিস? আগে গতকাল রাত্রিতে মা লক্ষ্মী বলে কে একজন এসেছিল, সে এসে মা লক্ষ্মী এসে তোকে সোনার থালায় প্রসাদ দিয়ে গেছে। সবাই মিলে গাছের সঙ্গে বেঁধে ওকে মারলো, চোর চোর।